অপরূপ স্বাদ হয়েছে।
খুব সুন্দর একটা রেসিপি আপনার।
তো আজকে আমি সকাল সকাল করে একটা জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি, আর এই জ্যান্ত রুই মাছ দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো তোমাদের আলু আর উচ্ছে দিয়ে তরকারি। তো প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর একদম জ্যান্ত রুই মাছ। মাছের আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই মাছটাকে পিস পিস করে কেটে নেব। দেখো কত সুন্দর মাছ, একদম জ্যান্ত মাছ।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল চলে এসেছি একটা হেলদি রেসিপি নিয়ে। আজ তোমাদের তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে আলু আর উচ্ছে দিয়ে তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমরা তো দেখেছো আমি মাছটা পিস পিস করে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একদম জ্যান্ত মাছ, এই মাছ দিয়ে আলু উচ্ছের তরকারি রান্না করলে খেতে খুব সুন্দর স্বাদ হবে।
দেখো বন্ধুরা, আলু উচ্ছের তরকারি রান্না করার জন্য তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর টাটকা উচ্ছে। দেখো উচ্ছেগুলো মিডিয়াম সাইজের টাটকা উচ্ছে। বন্ধুরা, প্রথমে আমি আলু আর উচ্ছেগুলো কেটে নেব। বন্ধুরা, এভাবে ছোট ছোট করে পিস করে নেব। দেখো এভাবে সব আলুগুলো কেটে নেব। এবারে উচ্ছেগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, উচ্ছেটা কতটা টাটকা। দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, এর বীজগুলো পেকে গেছে, এই বীজগুলো ফেলে দেব। বন্ধুরা, উচ্ছে একটা উপকারী সবজি, তোমরা সবাই জানো। উচ্ছে একটু তেতো তেতো হয় বলে অনেকে খেতে চায় না, কিন্তু আমরা কিভাবে রান্না করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আর একটুও তেতো লাগবে না এভাবে রান্না করলে। আলু আর উচ্ছেগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার আলু আর উচ্ছেগুলো এক এক করে ধুয়ে নেব।
এবারে উচ্ছেগুলো ধুয়ে নেব।
এখন আমি মাছগুলো ভেজে নেব, তাই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে আমি মাছগুলোর সঙ্গে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো ভাজার জন্যে উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। এই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে তরকারি রান্না করার জন্যে আমি ভালো করে ভেজে নেব। আর এই আলুটা ভাজাটাই মেইন, কারণ উচ্ছেগুলো আমি ঝোলের পরে দিয়ে দেবো, তাই আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো গলানোর জন্যে আমি একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দেবো। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে আমি জালটা বাড়িয়ে দেব। এবারে দিয়ে দেব কেটে রাখা লঙ্কাগুলো। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
উচ্ছের তরকারি কে কিভাবে রান্না করে আমার জানা নেই, কিন্তু আমি তোমাদের রান্না করে যেভাবে দেখাচ্ছি, তোমরা তো পুরো ভিডিওটা দেখেছো, তো আমার এই রান্নাটা ফলো করে তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো। অনেকে এই উচ্ছে তিতোর জন্যে খায় না, কিন্তু আমি এই মিডিয়াম সাইজের উস্তগুলো নিয়েছি। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে একদম তিতের কোনো ভাবই থাকবে না, আর খেতে এতটাই টেস্ট হবে, একবার খেলে পরে মনে হবে আবার উচ্ছের তরকারি রুই মাছ দিয়ে খাবো। তাই আমি এখনই আমার এই ঝোলটা জাল হয়ে গেছে, দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে আলুগুলো দেখো গলে গেছে। এভাবে তোমরা আলুটাকে গালিয়ে ঝোলটাকে একটু গাঢ় করে এই উচ্ছেটা বেশি জালে দেয়া যাবে না, কারণ বেশি জালে দিলে উচ্ছের তরকারি তিতো লাগে। তাই আমি এখনে আর বেশি সময় নেই, রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এই উচ্ছেগুলো এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমাদের আমি একটা কথাই বলবো রিকোয়েস্ট করে, তোমরা আমার এই ভিডিওটা ফলো করে একবার অন্তত রান্না করে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে আলু উচ্ছের তরকারিটা এভাবে রান্না করলে কতটা স্বাদ হতে পারে। এবারে আমি দিয়ে দেবো ঢাকা, জালটা একটু বাড়িয়ে দেবো। আর ঢাকাটা আমি দিয়ে দিয়েছি একটাই কারণ, উচ্ছেগুলো যেহেতু আমি অল্প জালে রান্না করব, তাই ঢাকাটা দিলে উচ্ছেগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। উচ্ছেগুলো দেওয়ার পরে আমি 2 মিনিট মতো এই ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো উচ্ছের কালারটা কত সুন্দর, আর উচ্ছেগুলো কালারটাও যেমন থাকবে, আর দেখো উচ্ছেগুলো গলে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়ন। আর এই আলু উচ্ছে তরকারি রান্না করার জন্যে বেশি মশলা ব্যবহার করা লাগে না, সামান্য কিছু মশলা হলেই হয়ে যায়, এটা মশলার মধ্যে ধরা যায় না। আমি দিয়ে দিচ্ছি এখনে ফোড়ন। দেখো অতি সামান্য জিনিস দিয়ে এই তরকারিটা আমি রান্না করছি, আর অতি সহজে। দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এই জিরেগুলো আমি তুলে রাখবো। আর এই রান্নাটা সম্পূর্ণ গ্রাম্যভাবে আমি এই রান্নাটা করছি। আর তোমরা তো জানো আমরা গ্রামে বসবাস করি, আমরা সামান্য তেল ঝালে আমরা সবজিগুলো রান্না করে থাকি। সামান্য কম ঝাল দিলেও রান্নাটা এতটাই টেস্টি হয়, না খেলে বোঝা যায় না। এবারে দিয়ে দেবো আমি তরকারি।
আর এই উচ্ছের তরকারি বেশি ঝোল রাখা যাবে না, আমি গা মাখা গা মাখা ঝোল রেখেছি। আর আলুগুলো আমি একটু গালিয়ে দিচ্ছি, এই কারণে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। আমি যে জিরেগুলো তুলে রেখেছি এটা আমি হাতা দিয়েই বেটে দেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। দেখো উচ্ছের কালারটা ঠিক উচ্ছের মতোই রয়ে গেছে, অথচ এদিকে রান্না হয়ে গেছে। আর দেখো উচ্ছেগুলো গলেও গেছে, এই দেখো সুন্দরভাবে গলে গেছে, একদম গলে গেছে। যে জিরেগুলো আমি ফোড়নে উঠিয়ে রেখেছিলাম সেই জিরেগুলো আমি হাতা দিয়ে বেটে এখন দিয়ে দিচ্ছি। তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা পুরোপুরি কমপ্লিট, আমি নামিয়ে দিচ্ছি।
সকাল থেকে তো রান্না বান্না অনেক হলো, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি অসাধারণ হয়েছে সকালের খাবারটা। পিসি আজ রান্না করেছে উচ্ছে আর আলু দিয়ে রুই মাছের তরকারি, অপরূপ স্বাদ হয়েছে। সবাইকে বলবো বাড়িতে রান্না করে খেতে, দারুণ লাগবে।
বন্ধুরা, আজকে আপনারা যে পদ্ধতিতে রান্নাটা দেখলেন, আপনারা যদি এই পদ্ধতিতে রান্না করেন, সত্যি বলছি খেয়েই বুঝতে পারলাম যে তেতো অতটা লাগবে না, আপনারা বুঝতে পারবেন না। আর উচ্ছের সঙ্গে যদি রুই মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খান, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা হেলদি রেসিপি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো প্রত্যেকে চেষ্টা করবেন এই তেতো জাতীয় খাবার রান্না করে বাড়িতে খাওয়ার, সত্যি খুব ভালো লাগবে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী।
তো আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন এবং কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন।
আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।